একবার এক গিরিখাতের ভিতর একটি গভীর গুহা ছিল। এই গভীর গুহা এতটাই গভীর ছিল যে অনন্তকালের জন্য কখনো সেখানে সূর্যের কিরণ প্রবেশ করতে পারেনি বলে মনে হয়। কিন্তু একদিন এক আলোর ছটা সে গভীর গুহার ভেতর প্রবেশ করে গুহাকে ডাকতে লাগলো, বন্ধু ওঠো, এই নিবিড় ঘন অন্ধকারে কেউ কোনোদিনের জন্যেই প্রবেশ করেনি। তাই হঠাৎ আওয়াজ শুনে গুহা বলে উঠল, কে? আলো বলল, আমি, আমি আলো। এত নিবিড় অন্ধকারের মধ্যে তুমি কি করে রয়েছ? আসো, আমরা দুজন বন্ধুত্ব করি। আলো আরো বলল, তুমি যাবে আমার সাথে? গুহা বলল, আমি তো কখনো বাইরে যাইনি, তবে তুমি বলছো যখন, তাহলে চলো। বাইরে বেরোতেই প্রথমটা আলোর বিকিরণে গুহার চোখ ধাঁধিয়ে গেল। চোখ মেলে তাকিয়ে দেখতেই সে দেখতে পেল সূর্যের সোনালি আলো চারিদিকে ছড়িয়ে রয়েছে। গাছে গাছে পাখির কলতান, ঝর্ণার জল আর ফুলে ফুলে প্রজাপতি বসে আছে। এই মনোরম দৃশ্য দেখে গুহার মন তৃপ্তিতে ভরে গেল। সে বলল, বাহ, আলো তো বেশ সুন্দর। এতদিন এই সব কিছুই ছিল আমার কাছে অদেখা, আজ তোমার জন্যেই এসব দেখতে পেলাম। যোহন রচিত মঙ্গল সমাচার আট অধ্যায় বারো পদে যিশু আমাদের বলছেন, আমি জগতের আলো, যে কেউ আমার অনুসারী হয় সে কখনো অন্ধকারে থাকবে না, কিন্তু সেই আলো পাবে যা জীবন দেয়।